নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা চলে এলাম আজ আগামীকাল বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। আমরা আজকে গুরুত্বপূর্ণ চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরব। যে চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ lottery প্রাপ্তি, অর্থপ্রাপ্তি এবং ফাটকা এবং যে কোনোভাবে অর্থ আসার জায়গা এই চার রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ এবং সবার শেষে প্রতিকার এবং কখন আপনি এই অর্থকে কাজে লাগাবেন, অর্থাৎ অর্থ বিনিয়োগ করবেন, lottery কাটবেন ঠিক কখন, সেগুলো কিন্তু জানতে পারবেন। সময়টা অবশ্যই শেষে আপনি পেয়ে যাবেন, তার জন্য ভিডিওটি পুরো দেখবেন। আর যে চার রাশির জাতক বা জাতিকাদের জন্য কথাটা বলবো তারা অবশ্যই মিলিয়ে নেবেন। তবে যারা প্রতিনিয়ত ফাটকার সাথে যুক্ত রয়েছেন, lottery কাটছেন বা অর্থনৈতিক ক্ষেত্রে প্রতিনিয়ত কিছু না কিছু কাজ করছেন, প্রত্যেক দিনের কোনো ব্যবসা করছেন যেখান থেকে প্রত্যেক দিনের আয় উপার্জন আপ ডাউন করতে পারে এমন কোনো পরিস্থিতির মধ্যে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ফলগুলো আপনি লাভ করতে পারবেন। গুরুত্বপূর্ণ যে জন্মরাশিটিকে প্রথমেই তুলে ধরবো তা হচ্ছে মেষ রাশি। আগামীকাল বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দেখবেন আপনার মধ্যে ক্ষমতা শক্তি বেশি থাকবে। আপনার যে কোনো অমীমাংসিত কাজ দেখবেন সম্পন্ন হয়ে যাবে। এমন কোনো চমৎকার নতুন ধারণা আপনি নিয়ে আসতে পারেন আজকের দিনে, যেখানে দেখতে পাবেন আর্থিকভাবে লাভবানের একটা জায়গা থাকছে। হতে পারে সেটা ব্যবসা, হতে পারে সেটা কোনো ফাটকা, হতে পারে কোনো lottery, যে কোনোভাবেই কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি একটা লাভ, অর্থ লাভ, উন্নতির জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। যারা মেষ রাশির মানুষ রয়েছেন এই বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার দেখবেন বন্ধু বান্ধবদের সাথে একটা সন্ধ্যা যাপন সুখকর হবে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যাচ্ছেন তাহলে আপনার পথে প্রেম কিন্তু চলে আসতে পারে। আপনি কিন্তু অবশ্যই একটু বিরক্ত বোধ করতে পারেন। ফাঁকা সময় আপনার যে কোনো ভালো কাজ যেটা আপনি পছন্দ করেন সেটা করতে পারেন এবং বাড়িতে আপনার কিন্তু কোনো অতিথি আসতে পারে, যেখানে আপনার কিছু পরিকল্পনা নষ্ট হতে পারে। তবে আপনার স্ত্রী আপনাকে সবসময় সহযোগিতা করবে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার অত্যন্ত ভালো হতে চলেছে। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই কর্মজীবনে বিশেষ করে উন্নতির জন্য আপনারা পবিত্র কোনো অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন, সন্ধ্যাবেলা একটা প্রদীপ গাছের গোড়ায় জ্বেলে দিয়ে আসুন, ভালো ফল লাভ করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন আগামীকাল বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার এই সময়টা অর্থাৎ এই দিনটাকে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক লাভের জায়গা দেখতে পাবেন।
বিশেষ করে আনন্দদায়ক সফর, সামাজিক জমায়েত আপনার ক্ষেত্রে খুশি হবে এবং আপনি সত্য বুঝতে পারবেন। বিনিয়োগ করবেন সেটা ভালো হবে। যে কোনো পুরনো বিনিয়োগ কিন্তু আপনার জন্য আজকের দিনে লাভজনক রিটার্ন দিতে পারে। আপনি হয়তো আগে অর্থ বিনিয়োগ করেছিলেন, সেই অর্থ আজকে পেতে পারেন। কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা পেতে পারেন। যে কোনোভাবে অর্থ প্রাপ্তির যোগ, lottery প্রাপ্তি, এগুলো কিন্তু আপনি পেতেই পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, বিশেষ করে বিতর্ক বা অফিস রাজনীতি এগুলো এড়িয়ে যেতে হবে। এছাড়াও আপনি দেখতে পাবেন যে কোনো অভিযোগ থাকলে খোলাখুলি সকলকে বলতে পারবেন। যদি আপনার আপনার স্ত্রীর ভালোবাসার জন্য চেষ্টা করছেন, সেটার জন্য মঙ্গলময় দিন কিন্তু হতে চলেছে। তুলা রাশি বা লিব্রা সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি যদি প্রতিনিয়ত lottery কাটছেন বা চেষ্টা করছেন, তাহলে আজকের দিন একবার ট্রাই করতে পারেন। হাতে কিন্তু বিশাল পরিমাণ অর্থ আসতে পারে। প্রতিকার কি করবেন? কোনো শুকনো নারকেলের মধ্যে অবশ্যই আটা ভেজে এবং চিনি মিশিয়ে আপনি কোনো নির্জন স্থানে মাটির তলায় পুঁতে দিয়ে আসুন, যেখানে কালো পিঁপড়ে আসতে পারে। তার ফলে দেখবেন অনেক আর্থিক উন্নতির জায়গা কিন্তু চলে আসতে পারে। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামীকাল বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার, এই দিনটা বিশেষ করে আপনার ক্ষেত্রে অর্থ আকর্ষণের জন্য অত্যন্ত ভালো দিন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আপনি কিন্তু আজকের দিনে সমাধান পেতে পারেন, আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনি যে কোনোভাবে প্রাপ্তি, অর্থক্ষেত্রে লাভ আপনি দেখতে পাবেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন। কিন্তু ড্রাইভিং করছেন, গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে যত্নের প্রয়োজন। এছাড়াও প্রিয়জনকে বিচলিত করতে পারেন। যারা পেশাদারি রয়েছেন যে কোনোভাবে লাভ আসে এবং যোগাযোগ বাড়ানোর ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। আপনি ব্যবসা করছেন, সেখান থেকে প্রতিনিয়ত অর্থ আসছে, সেক্ষেত্রেও কিন্তু দিনটা অত্যন্ত কাজে লাগানোর দিন। আপনি অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। প্রাপ্তিযোগ, অর্থক্ষেত্রে লাভ কিন্তু আজকের দিনে রয়েছে। প্রতিকার কি করবেন? ইতিবাচক এবং শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশের জন্য পিতার কথাটাকে মান্য করলে অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা চার নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামীকাল বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার অবশ্যই আপনাদের জন্য আজকের দিনে একটা অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর ভালো জায়গা কিন্তু থাকছে। সেটা হতে পারে ব্যবসার মাধ্যমে, সেটা হতে পারে কোনো বিনিয়োগ করেছেন সেখান থেকে আসতে পারে, হতে পারে আপনি কোনো অর্থ lottery তে লাগাচ্ছেন সেখান থেকেও আসতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে সব কিছুকেই ভালোভাবে নিতে হবে এবং বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আপনি কিন্তু ব্যবসা থেকে প্রচুর লাভ অর্জন করার জায়গায় কিন্তু আজকের দিনে থাকছেন। ব্যবসায় নতুন একটা উচ্চতা পাবেন, প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বোঝাপড়াকে বাড়িয়ে তুলতে পারবেন, একটা আদর্শ সুযোগ আসবে। তবে প্রেমের একটু যন্ত্রণা আছে, তবে আপনি কিন্তু আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন। যদি অর্থনৈতিক ক্ষেত্রে কোনোভাবে আপনি কিছু চেষ্টা করছেন, প্রাপ্তিযোগ হোক বা lottery কাটছেন, সেক্ষেত্রে কিন্তু দিনটাকে অবশ্যই কাজে লাগিয়ে দেখতে পারেন। আপনি কিন্তু ফাটকা জাতীয় বা কোনো ব্যবসার মাধ্যমে হোক, যে কোনোভাবে অর্থ আপনার হাতে আজকের দিনে আসতে পারে। প্রতিকার কি করবেন? ভালো স্বাস্থ্যের জন্য পকেটে লাল রুমাল রাখবেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। এবারে আপনাদের জানাবো আপনি কোন সময়টা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে বাইশে জুলাই দু হাজার চব্বিশ আপনি সকাল ছটা তেতাল্লিশ থেকে সকাল আটটা তেইশ মিনিটটাকে বাদ দিয়ে আপনি অবশ্যই এই ফাটকা জাতীয় বা কোনো অর্থ বিনিয়োগ করছেন সেক্ষেত্রে বা ব্যবসায় কোনো অর্থ লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টাকে বাদ দিয়ে কাজে লাগান, ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।